আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এখানে যে আমার ব্রাদার কনসেপ্ট উঠাচ্ছে।
আসি আসি ভাই।
ধন্যবাদ ভাই, ঈদ মুবারক। ধন্যবাদ ভাই, ঈদ মুবারক। সকলের প্রতি ভালোবাসা রইল। আমরা ঈদের নামাজ শেষে মসজিদ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। অবশ্য মসজিদ আমাদের বাসা থেকে প্রায় তিরিশ মিনিটের পথ। গ্রামে গিয়েছিলাম, বন্ধুর গাড়ি ছিল, তারপর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বুঝেনি তো, গ্রামে গেলে তো এরকম শ্যুট নেওয়া যাবে না, আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই একটু হেঁটে হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর পরিবেশ, মালয়েশিয়ার কেলাঙে আছি আমরা। মালয়েশিয়া জানেন অনেক সুন্দর সুন্দর স্থান আছে, কিন্তু আমরা তো সেখানে যেতে পারছি না। তারপরেও যথেষ্ট বড় ভালো একটা মসজিদে নামাজ আদায় করলাম, ভালো লাগলো। নামাজটা খুব সুন্দরভাবে আদায় করিয়েছেন ইমাম সাহেব, খুবই দক্ষ এবং যোগ্য। ভালো লাগছে ওনার কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ানোর পদ্ধতিটাও সুন্দরভাবে নামাজ পড়িয়েছেন। আর মালয়েশিয়ায় এসে প্রথম কোনো মসজিদে নামাজ পড়লাম, এর আগে প্রজেক্টের মসজিদে নামাজ পড়েছিলাম। সকলের প্রতি ভালোবাসা রইল। সকলে সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রবাসীরা অনেক কষ্টে জীবনযাপন করে, আর নিজেদেরকে সুখী বলে পরিচয় দিতে হয়, উপায় থাকে না, বলতে হয় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ এটা তো স্বাভাবিকভাবেই বলতে হবে, শুকরিয়া আদায় করে ইনশাআল্লাহ। এই যে আমার বন্ধু উজ্জ্বল আছে, জামাল ভাই আছে, এখানে ছোট ভাই আলামিন আছে, সকলে আমরা একসাথে গিয়েছিলাম। অনেক লোক প্রায় আমাদের আমরা কাজের সাইডে যারা আছে প্রায় বিশ তিরিশ জন, সবাই এদিক ওদিক চলে গেছে। আমরা আছি কেলাঙে। সকলের প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।